সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। আজকে আমরা কোরিয়ান ভাষার গণনা সম্পর্কে শিখতে যাচ্ছি। তো আপনারা জানেন কিনা জানি না, তবে কোরিয়ান ভাষায় গণনা আছে দুই রকমের। একটা হচ্ছে সাইনো কোরিয়ান, একটা হচ্ছে পিওর কোরিয়ান। এই দুই ধরনের গণনায় তারা বিভিন্ন জিনিস গণনা করে থাকে। আসলে দুই ধরনের গণনাগুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে, তবে একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে তাদের নিজস্ব গণনা বলতে তাদের নিজস্ব গণনা হচ্ছে পিওর কোরিয়ান, আর সাইনো কোরিয়ান মূলত তাদের একটা হালাত করা বলতে পারেন যে গণনা। তবে আসলে তারা দুই ধরনের গণনাই আসলে গণনা করে থাকে। তো এর মধ্যে হচ্ছে সহজ যেটা, সেটা হচ্ছে সাইনো কোরিয়ান, আর পিওর কোরিয়ানটা একটু কঠিন। তবে পিওর কোরিয়ান গণনাটা 99 পর্যন্ত আছে, এরপরে সাইনো কোরিয়ান, পিওর কোরিয়ান সবই এক, অর্থাৎ 100 থেকে শুরু করে পরবর্তীতে যত উপরে যাবেন সবগুলো একই। এখন বিষয় হচ্ছে তারা এই 99 পর্যন্ত যে গণনাটা গণনা করে সেটাকে বলা হয় পিওর কোরিয়ান, আর ওইটা তাদের নিজস্ব আবিষ্কার করা গণনা। আর এইটাও এক থেকে আবারও সাইনো কোরিয়ান যেটা আছে এক থেকে আপনি যত পর্যন্ত যেতে পারেন, এই সাইনো কোরিয়ানটা তাদের হচ্ছে বলতে পারেন এক প্রকার হালাত করা বা অন্যদের থেকে নেওয়া। তো এখন বিষয় হচ্ছে আমরা দুই ধরনের গণনা শিখবো, তবে আজকে আমরা সাইনো কোরিয়ান অর্থাৎ সহজ গণনাটা শিখবো। তো সাইনো কোরিয়ানের প্রথম 10টা যদি আপনারা ঠিকঠাক পারেন, পরবর্তীগুলো আপনাদের কাছে একদমই সহজ হয়ে যাবে। তাই প্রথম 10টা আপনাদেরকে খুবই গুরুত্বের সাথে পড়তে হবে। তো এখন খেয়াল করে দেখেন, আমরা আগে হেডিংটা দিয়ে নিই যে আজকে আমরা কি শিখতে যাচ্ছি। আজকে আমরা সাইনো কোরিয়ান শিখবো। তাহলে আজকে আমরা সাইনো কোরিয়ান গণনা শিখতেছি। তো আপনারা এই সাইনো কোরিয়ান গণনাটা একদমই সহজভাবে আয়ত্ত করে ফেলতে পারবেন। আজকের ক্লাসটা যদি আপনারা করেন তাহলে আমি বলবো নিঃসন্দেহে আপনারা 1 থেকে 10 পর্যন্ত গণনা আজকে ক্লাসে আপনাদের মুখস্থ হবে, এবং সেটা করে দেওয়ার দায়িত্ব আমার। জাস্ট খালি একটু মনোযোগ দিয়ে ক্লাসে থাকবেন, আপনার মনোযোগটা 100% ক্লাসে দেন, তাহলে নিঃসন্দেহে আপনাকে আমি মুখস্থ করাই দিতে পারবো। তবে যদি মনোযোগ ক্লাসে না থাকে তাহলে কিন্তু আমি মুখস্থ করাই দিতে পারবো না। এটা আপনারা আমি যে টেকনিক আপনাদেরকে শিখাই দেবো এই টেকনিকটা আপনারা কোথাও পাবেন না। আপনারা যদি এমনিতে ঢালাওভাবে মুখস্থ করতে যান তাহলে দেখবেন বিভিন্ন সময় গিয়ে ভুলে গেছেন, অথবা একটা সংখ্যা বলতে গিয়ে মনে করতে পারতেছেন না। কিন্তু আমি যে টেকনিকে আপনাদের শিখাই দেবো আশা করি যে আপনাদের এই টেকনিকের মাধ্যমে অবশ্যই মনে থাকবে। যে কোনো সময় যদি আপনাদেরকে আমি জিজ্ঞেস করি আপনারা অন্তত বলে দিতে পারবেন যে এই সংখ্যাটাকে এত বলা হয়। ঠিক আছে, তো খেয়াল করে দেখেন, আমাদের ভাষায় যেমন আমরা এক বলি, ইংরেজি ভাষায় যেমন সেটাকে ওয়ান বলে। তো আমরা একটু দেখি যে আমাদের ভাষায় যেটাকে আমরা এক বলি, এই একে তাদের ভাষায় কি বলে, ঠিক আছে? আমাদের ভাষায় যে এক আছে, এই একে অর্থাৎ ইংরেজি ভাষায় যে এক আছে বলেন আর আমাদের ভাষায় যে এক আছে, একই বিষয় এক। এখন এইটাকে কোরিয়ান ভাষায় কি বলা হয় সবাই একটু লক্ষ্য করেন, আমি একটু লিখি। প্রথমে দেখেন কি আছে, একটা পূর্ণাঙ্গ ই আছে, ঠিক আছে? পূর্ণাঙ্গ ই আছে আর নিচে হচ্ছে রিউল আছে। তাহলে পূর্ণাঙ্গ ই থাকলে সেটা হয় ই, আর নিচে যেহেতু কি আছে রিউল আছে, তাহলে উচ্চারণটা হচ্ছে ইল। খেয়াল করে দেখেন উচ্চারণটা কি হচ্ছে ইল। এখন খেয়াল করেন এই ইল মানে কি? ইল মানে হচ্ছে এক। ইল মানে কি? ইল মানে হচ্ছে এক। সবাই এখনই মুখস্থ করে ফেলেন এইটা, জাস্ট পাঁচটা মুখস্থ সহজেই হয়ে যাবে, যদিও আমি বারবার বলতে বলতে আপনাদের মুখস্থ হয়ে যাবে। একটু বারবার বলার চেষ্টা করেন। ইল মানে কি? ইল মানে হচ্ছে এক। ইল মানে কি? ইল মানে এক। এই ইল মানে কিন্তু আরো বেশ কিছু অর্থ প্রদান করে, যেমন এই ইল মানে আপনাকে কাজ বোঝায়, কাজ। আমরা যে কাজগুলো করি না, ইল মানে কাজও বোঝায়। তাহলে ইল মানে বোঝায় এক, ইল মানে বোঝায় কাজ, আবার এই ইল মানে কিন্তু তারিখও বোঝায়, ঠিক আছে? তাহলে আমরা কয়টা অর্থ পাইলাম? তিনটা অর্থ পাইলাম। ইল মানে এক, ইল মানে কাজ, ইল মানে তারিখ। এক, কাজ, তারিখ। তাহলে ইল, এই ইল শব্দের অর্থ কি? ইল শব্দের অর্থ হয় তিনটা, একটা হচ্ছে কাজ, এক, তারিখ, ঠিক আছে? কাজ, এক, তারিখ। একও বোঝায়, তারিখও বোঝায়, আবার কাজও বোঝায়। তবে আমরা এখন এক শিখতেছি, গণনা যেহেতু শিখতেছি, তাহলে ইল মানে কি? ইল মানে এক। এবার আসেন আমরা দুই শিখবো। এখন আপনাদের এই দুইটা আমি কিন্তু আগেই শিখাই দিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা? প্রথম ক্লাসে এই কথাটা বলে দিয়েছিলাম। ই, ই এর অর্থ হচ্ছে তিনটা, এই দুই দাঁত, সেখানেই আমরা শিখছিলাম। তাহলে এটার উচ্চারণ কি? ই। এই ই মানে হচ্ছে তিনটা অর্থ, এই দুই দাঁত, সেখানে আমরা কিন্তু অলরেডি শিখে ফেলছিলাম ই মানে হচ্ছে দুই। এটা নতুন ভাবে শেখার আর কিছুই নাই। আমরা একদমই প্রথম দিন, প্রথমে বেসিকের যে স্বরবর্ণের ক্লাস ছিল সেদিনই শিখছিলাম ই মানে কি? ই মানে হচ্ছে দুই। তাহলে এখান থেকে শুধুমাত্র আমরা শিখলাম একের কোরিয়ান কি? ইল। ইল মানে কি? এক। ইল মানে কি? এক। আর ই মানে কি? দুই। এবার আসেন তিন এক কি বলা হয়, সবাই একটু লক্ষ্য করেন। তিনের শব্দটা খুবই সহজ একটা শব্দ, যেটাকে আপনারা এই যে শিয়তের সাথে আকার, তাহলে শিয়তের আকার সাথে যখন আকার দিবেন তখন কি করবেন? তাহলে শিয়ত মানে দন্ত স, দন্ত স এর সাথে আকার দিলে সা, আর নিচে যদি মিউম দেন তাহলে নিচে মিউম বসলে হয় ম, সাম। সাম মানে কি? সাম মানে হচ্ছে তিন। সাম মানে তিন, খুব সুন্দর একটা শব্দ সাম। সাম মানে তিন। তাহলে আমরা এই যে তিনটা শিখে ফেললাম, ইল মানে এক, ই মানে হচ্ছে দুই, সাম মানে তিন। এবার আসেন চারেক কি বলা হয়? চারেক বলা হয় সা, শুধুমাত্র সা। সা মানে কি? সা মানেই চার। সা মানে কি? সা মানেই চার। আগেটা ছিল সাম, আর ওইটার থেকে মিউম বাদ দিলে থাকে খালি সা, সেই সা মানে হচ্ছে চার। এবার আসেন আমরা যে পাঁচটা শিখছিলাম, এটা আমরা একদমই প্রথম দিনে যে ক্লাসটা ছিল ও, এই ও মানে পাঁচ আমরা শিখছিলাম একদম প্রথম বেসিকের যে ক্লাসটা ছিল সেখানে দুইটা শিখছিলাম, একটা হচ্ছে ই মানে দুই আর ও মানে পাঁচ। তাহলে আমার অতিরিক্ত ভাবে এখন শেখা লাগতেছে কয়টা? শেখা লাগতেছে মাত্র তিনটা, ইল মানে 1, সাম মানে 3 আর সা মানে 4। তাহলে আমরা এটা অত্যন্ত সহজভাবে কিভাবে মুখস্থ করতে পারি সেটা একটু লক্ষ্য করেন আপনারা। আমি যদি এটাকে একটু ছন্দ আকারে লিখি তাহলে কি হবে? ই ই সাম সা, ইলি সামসা ও, ইলি সামসা ও, মুখস্থ করে ফেলেন। ইল ই সামসা ও, ইল ই সামসা ও, ইল ই সামসা ও। পরে দেখতেছি কি হচ্ছে, আপনারা মুখস্থ করেন। ইল ই সামসা ও, ইলি সামসা ও, ইলি সামসা ও, এটা আপনারা একদমই মুখস্থ করে ফেলবেন। ইল ই সামসা ও, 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 ইল ই সামসা ও। এখান থেকে কিন্তু আপনাদের ই মানে হচ্ছে 2 আর ও মানে 5, দুইটা কিন্তু আগেই মুখস্থ আছে, ঠিক আছে? এবার আসেন ইল ই সামসা ও, ইল মানে 1, ই মানে তাহলে 2, সাম মানে 3, সা মানে 4। তাহলে ইল ই সামসা ও, ইল ই সামসা ও, এই পাঁচটা আপনাদের এখনই মুখস্থ করে বলতে হবে একদম এক লাইনে, ইল ই সামসা ও। তো আমরা প্রথম পাঁচটা একদম সহজভাবে এভাবে শিখবো, বাকি পাঁচটা টেকনিকের মাধ্যমে শিখবো। কারণ হচ্ছে এই যে প্রথম যে পাঁচটা এটা অত্যন্ত সহজ, যার কারণে এই পাঁচটা কোনো টেকনিকের প্রয়োজন হয় না, এমনিতেই মনে থাকে। তবে পরবর্তী যে পাঁচটা আছে 6 থেকে 10 পর্যন্ত, এই পাঁচটা সবার একটু ঝামেলা হয়ে যায় বা মুখস্থ থাকে না বললেই চলে। তাই এই পাঁচটার উপর আপনাদেরকে আমি টেকনিক দিব, বাট প্রথম যে পাঁচটা আছে সেইটার উপর কোনো টেকনিক দিব না। আপনারা একদমই একটা লাইনের মতো করে ইলি সামসাও এভাবে মুখস্থ করে ফেলবেন এই পাঁচটা, ঠিক আছে? ইল ই সামসাও, ইল ই সামসাও, ইল ই সামসাও। এখান থেকে দুইটা আপনাদের একদম প্রথম যে বেসিক ক্লাসটা ছিল স্বরবর্ণে সেখানে মুখস্থ করেছি, বাকি খালি তিনটা আপনাদের একটু মনে রাখতে হলো, ঠিক আছে? ইল প্রথম যেটা ছিল ইল, ইল মানে 1, ই মানে 2, সাম মানে 3, সা মানে 4, ও মানে 5, এই ইলি সামসা ও, এ হচ্ছে পাঁচটা। এবার আসেন আমরা পরবর্তী পাঁচটা একটু শিখবো। তার আগে আমরা পরবর্তী যে পাঁচটা আছে সেই পাঁচটার একটু নামগুলো একটু লিখে নিব, ঠিক আছে? নামগুলো লিখে নিলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা পরবর্তী পাঁচটা একটু লিখে নিই। তাহলে দেখেন সাথে আমরা ছয়ে লিখছি হচ্ছে ইউক, ছয়ে লিখছি কি ইউক, ঠিক আছে? সাতে লিখছি সিল, আটে লিখলাম ফাল। এগুলো উচ্চারণ আবার আমরা শিখবো, আগে লিখে নিই, লিখে নেওয়ার পরে আবার আমরা শিখবো ইনশাল্লাহ।
আসেন এখন আমরা 6 নাম্বার থেকে আবারও একটু দেখি। দেখেন আপনারা কিন্তু 6 নাম্বারের প্রথমে দেখতে পাচ্ছেন কি, প্রথমে একটা পূর্ণাঙ্গ ইউ আছে, তাহলে আমরা পূর্ণাঙ্গ ইউ লিখলাম। তারপরে নিচে গিউক আছে, আপনারা জানেন যে গিউক বর্ণটা নিচে বসলে হয় ক, তাহলে দেখেন উচ্চারণ হলো ইউক, ই উক। তাহলে প্রথমে ই এক উচ্চারণ করেন, তারপরে উক, ই উক। এই ইউক শব্দের অর্থ কি 6। আপনাদের এখন মুখস্থ করার কোনো দরকার নেই, জাস্ট উচ্চারণটা আগে ক্লিয়ার করেন, বাকি এমনিতে মুখস্থ করাই দিব আমি। জাস্ট খালি যে 6 এর কোরিয়ানটা কি, সেটার উচ্চারণটা কি, সেই উচ্চারণটা আগে ক্লিয়ার করেন। তাহলে উচ্চারণটা হলো ই উক, ই উক, ই উক। এবার আসেন সাথে, সাথে আপনারা দেখতে পাচ্ছেন সিউত আছে, তাহলে সিউত এর সাথে ঋষিকার আছে, সিউত থাকলে ছ হয়, তাহলে ছয়ের সাথে যদি ঋষিকা থাকে তাহলে ছয় শিকারে সি, আর নিচে যদি রিউল থাকে তাহলে হয় ল, তাহলে হলো সিল। এবার আসেন পরবর্তীতে দেখতে পাচ্ছেন প্রথমে আছে ফিউ, ফিউপের হয় ফ, ফ এর সাথে যেহেতু আকার আছে তাহলে ফ আকারে ফা, আর রিউল যদি নিচে হয় তাহলে ল হয় ফাল। এবার আসেন তারপরে দেখতে পাচ্ছেন গিউক বর্ণটা আছে, তাহলে গিউক বর্ণটা যদি প্রথমে বসে তাহলে হয় খু, খ, তার সাথে যেহেতু রুসুকার আছে তাহলে ক্ষয়সুকার খু। এরপরে দেখেন এখানে কি আছে, শিয়ত আছে, তো শিয়ত বর্ণটা যদি প্রথমে থাকে তাহলে সেটা হয় দন্তস্ব, উপরে যেখানে থাকুক দন্তস্ব হয়, তার সাথে যেহেতু ঋষিকার আছে তাহলে দন্ত শিকার সি। আপনারা এটাকে তালিবি শিকার সি পড়বেন, এটাকে কি পড়বেন, তালিবি শিকারে সি পড়বেন। আর দেখেন নিচে বিউপ আছে, বিউপ নিচে বসে কি হয়, প হয়, প ফ ব, তার মানে এখানে প হয়। এখন কথা হচ্ছে যে এই যে আমরা জানি যে শিয়ত বর্ণ থেকে আসে কি দন্তস্ব, শিয়ত বর্ণ থেকে কি আসে, এই শিয়ত বর্ণ থেকে আসে হচ্ছে এই দন্তস্ব আসে, দন্তস্ব আসে। তাহলে আমি কেন তালিবের স লিখলাম? আমি আপনাদের একটা কথা বলছিলাম, এই যে শিয়ত যে বর্ণটা, এই বর্ণের পরে যদি ঋষিকার থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সেটা তালিবি স তারপরে হিসি দিবেন, তালিবি স হিসাবে পড়বেন। বাকি সব ক্ষেত্রে দন্তস্ব দন্তস্বই থাকবে, ঠিক আছে। শুধুমাত্র শিয়ত বর্ণের সাথে যদি ঋষিকার থাকে তাহলে সেটা আপনার তালিবি স দিয়ে পড়বেন। এটার বেশ কিছু কারণ আছে, এটা আমি পরবর্তীতে যখন যাব বা ওই বিষয়ে আলোচনা করব বিস্তারিত, তখন বিষয়টা বুঝতে পারবেন। আপাতত শুধু একটু মনে রাখেন, সেটা হচ্ছে যে যদি শিয়ত বর্ণের সাথে ঋষিকার থাকে তাহলে সেটা তালিবি স ধরে নেবেন, তালিবি স ধরে নেবেন। আর যদি ঋষি ব্যতীত অন্য কিছু থাকে সেক্ষেত্রে দন্তস্ব দন্তস্বই রাখবেন। তো সেই অনুযায়ী এখানে শিয়ত বর্ণের সাথে যেহেতু ঋষিকার আছে তাহলে তালিবি স শিকার সি, আর বিয়োগ নিচে বসতে হয় প শিব। তাহলে আমরা আবার একটু উচ্চারণগুলো প্রথম থেকে দেখে নিই। এক এক বলা হয় ইল, দুই এক বলা হয় ই, তিন এক বলা হয় সাম, চার এক বলা হয় সা, পাঁচ এক বলা হয় ও। এইটা আবার সহজ ছিল, ইলি সামসা ও, আমরা এটা মোটামুটি মুখস্থ করে ফেলছি কারণ সহজ, তাই আমরা প্রথম পাঁচটার উপর কোনো রকম টেকনিক খাটাবো না। এবার পরবর্তী যে পাঁচটা আমরা দেখতে পাচ্ছি এটা আপনারা এখনো মুখস্থ করার দরকার নাই, জাস্ট উচ্চারণটা ক্লিয়ার করেন। ছয় এক বলা হয় কি, ছয় এক বলা হয় ইউক। দেখেন প্রথমে পূর্ণাঙ্গ ইউ আছে, তারপরে গিউক নিচে বসার কারণে ক হলো, তাই উচ্চারণটা হলো ই উক, অর্থাৎ ইটাকে আগে উচ্চারণ করেন আর উকটাকে একটু একসাথে উচ্চারণ করেন, ই উক।
পরবর্তীতে দেখেন সিউত প্রথমে দেখলে স হয়, তার সাথে ঋষিকার আছে সি, রিউল নিচে বসলে ল হয় সিল। পরবর্তীতে দেখতে পাচ্ছি ফিউব আছে, ফিউব থেকে আসে ফ, ফ এর সাথে আকার হলে ফ আকারে ফা, আর নিচে রিউল হলে ল, ফাল। এরপরে ডিউক বর্ণটা যদি প্রথমে বসে তাহলে সেটার খ, তাহলে খ এর সাথে হুস্য আছে, তাহলে ক্ষয় সুকারে খু। এরপরে শিপ, এবারে দেখেন শিওত বর্ণের সাথে ঋষিকার আছে, তাহলে তালিবিস্ব ঋষিকার সি, শিওত বর্ণ থেকে আসে দন্ত স, তবে ঋষিকার থাকার কারণে সেটা তালিবিস্ব ঋষিকার সি আমরা চিন্তা করলাম। এবার নিচে বিয়োগ থাকলে সেটা প হয় শিপ। এবার আসেন আমরা এটা মুখস্থ করার টেকনিকটা একটু মনে রাখার চেষ্টা করি। সবাই একটু ভালোভাবে আমার কথার দিকে মনোযোগ দিবেন, ঠিক আছে? আমার কথার যদি মনোযোগ না থাকে তাহলে আপনাদের কিন্তু এটা মনে থাকবে না। আমরা পূর্ববর্তী পাঠটা আবার একটু মনে করার চেষ্টা করি। ইল ই সামসা ও, ইল ই সামসা ও, বাস আমাদের পূর্ববর্তী পাঠটা শেষ। পরবর্তী পাঠটার দিকে আসি। আমি যে গল্প বলবো গল্পটা আপনারা একদমই মুখস্থ করে ফেলার চেষ্টা করবেন। তো গল্পটা হচ্ছে, ধরেন 9 জন খুসাহেব, আপনারা মনে রাখবেন কয়জন খুসাহেব? 9 জন খুসাহেব। কয়জন খুসাহেব? 9 জন খুসাহেব 10টি শিপে চড়ে। আমি আবারও বলতেছি 9 জন খুসাহেব 10টি শিপে চড়ে, আবারও বলতেছি 9 জন খুসাহেব 10টি শিপে চড়ে, আবারও বলতেছি 9 জন খু সাহেব মানে 9 জন ব্যক্তি, তাদের নাম হচ্ছে খু সাহেব। হ্যাঁ, 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে, শিপ মানে তো জাহাজ, সেটা তো আপনারা বুঝেন। তাহলে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে 60টি সিল নিয়ে, কয়টা সিল নিয়ে? 60টি সিল নিয়ে। সিল ছাড়া যে জিনিসটা কিনতে যাচ্ছে সেটা পাবে না বা দিবে না। তাই 9 জন খু সাহেব কি করছে? 10টা শিপে অর্থাৎ 10টা জাহাজে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে 60টি সিল নিয়ে 8টি ফাল কিনতে, 60টি সিল নিছে কি করতে? 8টি ফাল কিনতে। 8টি ফাল কেনার জন্য 60টি সিল নিছে। কারা নিছে? 9 জন খু সাহেব, এবং তারা নিয়ে কাজ চড়ে গেছে 10টি শিপে চড়ে। তাহলে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে 60টি সিল নিয়ে 8টি ফাল কিনতে 6 জন ইউক সাহেবের কাছে গেল। আবারও দেখেন খেয়াল করেন যে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে, কাজ চড়ে? 10টি শিপে চড়ে। কারা গেছে? 9 জন খু সাহেব। 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে 60টি সিল নিয়ে, 60টি সিল নিয়ে 8টি ফাল কিনতে, 8টি ফাল কিনতে 6 জন ইউক সাহেবের কাছে গেল। এখন খেয়াল করে দেখেন, আমি আবারও গল্পটা বলতেছি, গল্পটা আয়ত্ত করে ফেলেন সবাই। 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে, কয়জন খু সাহেব? 9 জন খু সাহেব। তাহলে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে, কাজ চড়ে? 10টি শিপে চড়ে। তাহলে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে কি নিয়ে? 60টি সিল নিয়ে। কি নিয়ে? 60টি সিল নিয়ে। কি করতে গেল? 8টি ফাল কিনতে গেল। কি কিনতে গেল? 8টি ফাল কিনতে গেল। কি নিয়ে গেল?
7টি সিল নিয়ে। কার চড়ে গেল? 10টি শিপে চড়ে। কারা গেল? 9 জন খু সাহেব। তাহলে 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে 7টি সিল নিয়ে 8টি ফাল কিনতে 6 জন ইউক সাহেবের কাছে গেল। এবার একটু লক্ষ্য করে দেখেন, আমার যে গল্পটা আছে, গল্পের মধ্যে প্রত্যেকটা যে গণনা, সেই গণনা প্রথমে আগে বলা হয়েছে, সেটা কোরিয়ান পরবর্তীতে বলা হয়েছে। যেমন 9 জন মানে 9 কথাটা আগে কিন্তু আমি বলছি, খু সাহেব, খু খু, তাহলে 9 মানে কিন্তু কোরিয়ান ভাষায় বলা হয় খু। 9 বললাম আগে, তারপরে বললাম খু, অর্থাৎ 9 জন খু সাহেব। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি 9 কি বলা হয়? খু। আবার খু এক কি বলা হয়? 9। 9 জন খু সাহেব। দেন কত সুন্দর একটা কথা, 9 জন খু সাহেব। তাহলে আপনি 9 বললেই খু সাহেবের কথা মনে পড়ে যাবে। 10টি শিপে চড়ে, 10 কথা এলে আপনার শিপের কথা মনে চলে আসবে, যে 10 মানে তো শিপে চড়ে গেছিল 10টা, তার মানে শিপ মানেই তো 10। এরপরে 7টি সিল নিয়ে, আমি যদি বলি 7, তখনই মনে পড়ে যাবে ও সিল তো নিয়ে গেছিল 7টা। আবার যদি বলি সিল, তখনই মনে পড়বে ও সিল তো 7টা নিয়ে গেছিল, তাহলে সিল মানে 7। এবার যদি বলি ফাল, ও ফাল মানে তো কিনতে গেছিল, কি কিনতে গেছিল? ফাল। কয়টা? 8টা, তার মানে 8টা ফাল কিনতে। 8 কথাটা আগে বললাম, সেটা কোরিয়ানটা বললাম পরে। এরপরে 6 জন ইউক সাহেবের কাছে গেল, তার মানে 6 কোরিয়ান ভাষায় কি বলে? ইউক। তার মানে ইউককে কি বলে? ইউককে বলে হচ্ছে 6। এভাবে আপনারা আবারও মনে রাখবেন, 9 জন খু সাহেব, তাহলে 9 মানেই খু, 10টি শিপে চড়ে, 10 মানেই শিপ, 7টি সিল নিয়ে, 7 মানেই সিল, 8টি ফাল কিনতে, 8 মানেই ফাল, 6 জন ইউক সাহেবের কাছে গেল, 6 মানেই ইউক। এভাবে মনে করেন আপনারা যদি গল্পটা মনে রাখতে পারেন, তাহলে পরবর্তী বিষয়টা আপনাদের জন্য একদমই পানির মতো হয়ে যাবে। অর্থাৎ প্রথম যে 5টা গণনা আছে সেটা তো আমরা একদমই সহজভাবে শিখছি, পরবর্তী যে 5টা আছে এটা আসলে অনেকের মনে থাকতে চায় না, অনেকে ডাইরেক্টলি মুখস্থ করে ফেলে। তবে যদি এই গল্পের মাধ্যমে আপনারা শিখেন, যে কোনো সময় হুটহাট করে জিজ্ঞাসা করলেও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আশা করি আপনারা পারবেন। এখন এই 5টা যদি আপনারা না পারেন, পরবর্তী গণনাগুলো কিন্তু পারবেন না, ঠিক আছে? এই জন্য পরবর্তী গণনাগুলো শিখতে হলে আপনাকে অবশ্যই প্রথম 10টা খুবই ভালোভাবে, শুধু ভালোভাবে নয়, খুবই ভালোভাবে আপনাদেরকে কি করতে হবে, একদমই আয়ত্ত করে ফেলতে হবে। তাই গল্পটা আমি আবারও বলতেছি, 9 জন খু সাহেব, 9 মানেই খু, 10টি শিপে চড়ে, 10 মানেই শিপ, 7টি সিল নিয়ে, 7 মানেই সিল, 8টি ফাল কিনতে, 8 মানেই ফাল, 6 জন ইউক সাহেবের কাছে গেল, 6 মানে ইউক। অবশ্যই গল্পটা আপনাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে।
তাহলে আমরা পরবর্তী 5টা গল্পের মাধ্যমে একদমই ক্লিয়ার করে ফেলছি। এখন অন্তত আপনাদের আর কি ধরলে সমস্যা হচ্ছে না আশা করি। তো সবাই এভাবে ট্রাই করবেন। যেমন 9 জন খু সাহেব, তাহলে খু মানে হচ্ছে 9, কত সুন্দর একটা কথা, বা 9 মানেই খু। 10টি শিপে চড়ে, যখনই 10-এর কথা মনে আসবে তখনই শিপের কথা মনে চলে আসবে, আর যখনই শিপের কথা মনে আসবে তখনই মনে হবে 10টা শিপ ছিল। তারপরে যখন বলবো 7টি সিল নিয়ে, যখনই 7-এর কথা মনে আসবে তখনই সিলের কথা মনে আসবে যে সিল নিয়ে গেছিলাম 7টা, ঠিক আছে। আবার সিলের কথা আসলে সিল কয়টা ছিল 7টা। এবার যদি বলি যে 8-এর কথা, ফাল মানে 8, 8টি ফাল কিনতে, অর্থাৎ ফাল কিনতে গেছিলেন কয়টা? 8টা। 8টা কি কিনতে গেছিলেন? ফাল কিনতে। খুব সহজে মনে হয়। কার কাছে গেছিলেন? 6 জন ইউক সাহেবের কাছে। তাহলে এই যে ইউক সাহেবের কাছে গেছিলেন, কয়জন ইউক সাহেবের কাছে? 6 জনের। তাহলে এভাবে আপনারা অন্তত এটা একদমই আয়ত্ত করার পরে আর কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। তাহলে আপনারা এভাবে 1 থেকে 10 পর্যন্ত সুন্দর করে আয়ত্ত করবেন। তো এবার আমরা এই যে 1 থেকে যে 10 পর্যন্ত শিখলাম, এবার আমরা 11 থেকে 19 পর্যন্ত শিখবো। কত পর্যন্ত শিখবো? 11 থেকে 19 পর্যন্ত শিখবো ইনশাল্লাহ। তো দেখেন 11 থেকে 19 পর্যন্ত শেখার জন্য আপনারা কিভাবে কল্পনা করবেন, অত্যন্ত সহজ একটা মাধ্যম আছে। আপনারা যেটা কল্পনা করবেন সেটা হচ্ছে আপনারা সবসময় চিন্তা করবেন যে 11 কিভাবে হয়, তখন আপনারা 10-এর সাথে চিন্তা করবেন 10 যোগ 1 11, ঠিক আছে। তারপরে 12 কিভাবে কল্পনা করবেন, যেমন এটা 11 সমান সমান 10 যোগ 1। তারপরে আপনারা যদি 12 কল্পনা করেন তখন কল্পনা 10 যোগ 2, এভাবে। তাহলে সেইটাই যদি হয় 11, তাহলে আপনাকে অবশ্যই 10 আগে আনতে হবে, তার সাথে 1 যোগ করতে হবে। অর্থাৎ তাহলে দশে কি হয়, যে দশেক বলা হয় শিপ, 10টা শিপ নিয়ে, তাই আপনি লিখলেন শিপ, শিপ মানে 10। আর একে কি বলা হয়? ইল, শিবিল, এই শিবিল মানে হয়ে গেল 11। তাহলে 10 আর সাথে 1 যোগ করে দিলে হলো 11। তাহলে আপনি যদি 10 জানেন আর 1 জানেন, আপনাকে 11 বলতে সমস্যা হবে না, কারণ 10-এর কথা মনে আসলেই মনে আসবে শিপের কথা, 10টি শিপ, তাহলে শিপ মানে 10, আর তখন তার সাথে কত লাগালে 1 হবে, 11 হবে 1 লাগালে, তাহলে একে কি বলে, ওই যে ইল শিখলাম। এবার আপনারা যদি 12 গণনা করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আগে 10 লিখতে হবে। আপনারা জানেন 10 মানেই শিপ, 10 মানেই শিপ, 10টা শিপ। আর দুয়ে কি বলা হয়? দুয়ে বলা হয় ই, এটা আপনারা জানেন। এভাবে প্রতি ক্ষেত্রে আপনারা শিপ লিখবেন, তার সাথে আপনি যদি 15 লিখতে চান তাহলে আপনি 5 লিখে দেন, তাহলে শিপ লেখেন, তাহলে এভাবে শিপ লিখবেন আগে, তারপরে 5 লেখেন। তাহলে 5 লিখলে 5 কি বলে কোরিয়ান ভাষায় ও।
তাহলে শিব, শিব ও। এখন আপনারা এটা উচ্চারণ দুইভাবে করতে পারেন, একটা শিব এই বিয়োগের নিচে রেখে উচ্চারণ করতে পারেন, অথবা এটাকে তুলে দিয়ে উচ্চারণ করতে পারেন। তবে আপনারা যদি তুলেন বা না তুলেন কোনোটাতেই সমস্যা হবে না, কারণ এটা জোরে উচ্চারণ করতে গেলে অটোমেটিক এটা ইয়ং এর কাছে উঠে যায়। আর আপনারা একটা জিনিস অলরেডি শিখে গেছেন, সেটা হচ্ছে বাথরুমে যদি কোনো কিছু থাকে আর সেটা তো যদি উপরে মধুর চাক দেখে তাহলে অবশ্যই তো মধুর চাকে উঠবে। মৌমাছির চাক দেখলে কি করবে? মৌমাছির চাকে উঠে যাবে। তাহলে এই বিয়োগটা নিচে বসলে তো প হয়, কিন্তু সে যখন মৌমাছির চাকে উঠে যাবে তখন সেটা হয়ে যাবে ব, কারণ উপরে বসলে হয় ব, তাই হবে শি ব উকারে ব, শিব। তাহলে এটা যদি ও হয়, ওতে হয় ওকার, তাহলে শিব। তাই আপনি যদি এটা নাও তোলেন অটোমেটিক হয়ে যাবে যখন উচ্চারণ করবেন, শিব, শিব ও শিব, শিব ও শিব, ঠিক আছে, অটোমেটিক এটা ফিল আপ হয়ে যায়। তবে আমাদের যেটা রুল সেটা আমরা আর কি ফলো রাখবো, যে নিচে বাচ্চিন থাকলে যদি মৌমাছির চাক পায়, অর্থাৎ উপরে যদি ইয়ংটা থাকে তাহলে অবশ্যই সেখানে উঠে যায়। তাহলে এই শিপ মানে হচ্ছে 10 আর ও মানে 5, তাহলে 10 আর 5 15। এখন যদি আপনি কোন যে 19 লিখবো, তাহলে আপনি আগে 10 লিখবেন, তার সাথে লাগা দিবেন 9। তাহলে 10 বলা হয় কি, আপনারা জানেন শিপ মানে 10, 10টি শিপে চড়ে। আর 9 কি বলা হয়, ওই যে আপনি শিখছিলেন 9 জন খু সাহেব, তাহলে খু মানে হচ্ছে 9। তাহলে শিবখু, শিবখু, আসলে শিবখু হয় না, এটা হবে শিবগু। এখন বলতে পারেন কেন শিবগু হলো, আমরা খু মানে 9 সেইটা তো জানি, কথা আপনার ঠিক আছে, খু মানে 9, তো সেখানে তো শুধুমাত্র গিউটাই ছিল, এর আগে কোনো বর্ণ ছিল না, এটাই প্রথম বর্ণ। প্রথমে বসে তো গিউ ক্ষয়ই হয়, কিন্তু এখন তো আর সে প্রথমে নাই, এখন তো সে মাঝে চলে গেছে বা শেষে চলে গেছে, শেষে চলে গেলে তো গ হয়, তাহলে শিবগু, শিবখু এটা উচ্চারণ হয়, ঠিক আছে। তো সমস্যা নেই, আপনারা শিবখু যদি উচ্চারণ করেন আপাতত কোনো রকম প্রবলেম আপনারা হবে না। তাই আপনারা অবশ্যই এটা কি করবেন, অবশ্যই যেভাবে শিখছেন সেভাবেও করতে পারেন। তাহলে আমরা অন্তত 1 থেকে 19 পর্যন্ত শিখলাম। কিভাবে শিখলাম? প্রথমে 1 থেকে 10 পর্যন্ত ক্লিয়ার কাট শিখছি, এরপরে 11 লিখতে গিয়ে 10 লিখছি, তার সাথে 1 লিখে দিছি, 12 লিখতে গিয়ে 10 লিখছি, তার সাথে 2 লিখে দিছি, তাহলে 13 লিখতে যায় প্রথমে 10 লিখবো, তারপরে গিয়ে 3 লিখে দেবো, এভাবে। তাহলে আমরা বুঝলাম যে সর্বপ্রথম আগে 10 লিখতে হবে, এরপরে আমি কত লিখবো, যদি 16 লিখি তাহলে 6 লিখতে হবে, যোগ 6। তাহলে এভাবে আমরা ওই যে 1 2 3 করে 9 পর্যন্ত শুধু 10-এর পাশে লিখে গেলে, 10-এর ডান পাশে লিখে গেলে তখন 1 লিখলে 11, 2 লিখলে 12, 3 লিখলে 13, 4 লিখলে 14, 5 লিখলে 15, এভাবে 19 পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের মনে করেন যে 1 থেকে 19 পর্যন্ত গণনা। তাহলে আপনারা যদি 1 থেকে 10 পর্যন্ত ক্লিয়ার কাট করতে পারেন তাহলে পরবর্তীতে 11 থেকে 19 পর্যন্ত আপনাদের আর কোনো সমস্যা হবে না, কারণ 10-এর সাথে 1 লাগালে হয়ে যাবে 11, 2 লাগালে 12, তা 2 তো আপনি জানেন, 3 লাগালে 13, 3ও তো আপনি জানেন, 3 কি বলে সাম। আর আগে তো 10 লিখে নিতে হবে, আর 10 কথা মনে এলেই মনে হবে 10টা শিপের কথা, 10টা শিপের কথা, তাহলে শিপ মানেই 10, আর 3 এক বলা হয় সাম, তাহলে শিপ সাম, শিপ মানে 10, সাম মানে 3, শিপ সাম, শিপ সাম মানে 13। এভাবে আপনারা মনে করেন যে 11 থেকে 19 পর্যন্ত ইনশাল্লাহ পারবেন। সবশেষে আবারও আপনাদের একটা কথাই আমি বলতে চাই, প্রথম যে 5টা আছে সেটা আপনারা একটা টেকনিকে মনে রাখতে পারেন। সেটা আমি যে উপর লিখে দিছিলাম, আমি এই পেজে আবারও লিখে দিচ্ছি। সেটা হচ্ছে একদমই ডাইরেক্টলি ইল ই সাম সা ও, ইলি সামসা ও, এটা আপনারা এইভাবে মনে রাখবেন। আর বাকি যেটা আছে সেটা অবশ্যই গল্পের মাধ্যমে মনে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য একদমই খুবই খুবই সহজ হয়ে যাবে। আশা করি আপনাদের কোনো সময় সমস্যা হবে না। তাহলে আশা করি আপনারা অবশ্যই গল্পটা সুন্দর করে মনে রাখবেন। তাই গল্পটা আবারও বলতেছি, 9 জন খু সাহেব 10টি শিপে চড়ে 7টি সিল নিয়ে 8টি ফল কিনতে 6 জন ইউক সাহেবের কাছে গেল। যখনই আপনার আমি বলবো যে সিল মানে কি, তখনই আপনার মনে পড়ে যাবে সিল তো ছিল 7টা, তার মানে সিল মানে 7। যখন বলবো 8, 8 মানে তো ফাল, ফাল মানে ফাল কিনতে গেছিলাম 8টা, 8 মানেই ফাল। যখন খু বলবো তখনই মনে পড়বে 9 জন খু সাহেব, তার মানে 9। যখন শিপের কথা মনে আসবে তখনই 10টার কথা মনে আসবে, 10টা শিপে চড়ে। যখনই বলবো যে 6, তখনই ওই ইউক সাহেবের কথা মনে পড়ে যাবে, তাহলে 6 মানে ইউক। তাহলে অবশ্যই আপনারা গল্পটা সুন্দর করে মনে করবেন এবং পড়বেন। এবং এই যে 1 থেকে 10 পর্যন্ত গণনা, সেটা যদি আপনি ভালোভাবে আয়ত্ত করেন তাহলে পরবর্তীগুলো সহজ হবে। তাই আপনাদের এই 1 থেকে 19 পর্যন্ত অবশ্যই বারবার লিখতে হবে। একবার সিধা দিক থেকে অর্থাৎ 1 2 করে এভাবে লিখবেন, পরবর্তীতে 19 18 17 16 15 এভাবে পরবর্তীতে আপনারা কি করবেন লিখবেন। তাহলে দেখবেন আপনাদের একদমই আয়ত্ত হয়ে যাবে এবং পরবর্তী জিনিসগুলো আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।